Hello everyone, so শেষ সময়ে তোমরা কি করবা? আর অল্প কিছুক্ষণ সময় বাকি আছে, এরপরেই তোমাদের GST ভর্তি পরীক্ষায় বুঝতে হবে। বাট তারপরও যেটুকু সময় আছে এটুকু আমরা সময়কে কাজে লাগাবো এবং কী রিভিশন দিব বা কোন জিনিসগুলো আমি একটু দেখবো সেটা একটু বলে দিই। প্রথম কথা হলো ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে কী করবা? ফিজিক্সের ক্ষেত্রে যেগুলা তুমি ইসাক স্যারের সারসংক্ষেপগুলো পড়ছিলা সেগুলাই পড়বা। ইসাক স্যারের এমসিকিউ দেখার এখানে কোনো প্রয়োজন নাই, আগে থেকে যারা দেখছো তারা এখন আর এগুলা দেখবা না। তুমি জাস্ট থিওরি পার্টের জন্য সারসংক্ষেপগুলা একটু দেখবা। এরপরে তুমি সূত্রগুলো একটু দেখবা, যে প্রত্যেকটা চ্যাপ্টার নিউটনীয় বলবিদ্যা, ভেক্টর, এরপর কাজ ক্ষমতা শক্তির যে সূত্রগুলো আছে বেসিক সূত্রগুলো একটু দেখবা এবং তোমার যে নোট যদি করা থাকে সেই নোটটাকে বারবার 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 একটু ভিউ দিবা। এখানে মুখস্থ করার দরকার নেই, জাস্ট একটু করে দেখবা যে আচ্ছা ঠিক আছে আমি সূত্রগুলো পারতেছি কিনা। তো এই দুইটা কাজ ফিজিক্সের ক্ষেত্রে করো, এক্সট্রা করে কিছু করার দরকার নেই। এখানে আর ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথও করার দরকার নেই। আমাদের মডেল টেস্ট চলতেছে, যেহেতু আমাদের গুচ্ছ সম্ভাবনা এক্সাম চলতেছে, তোমরা সবাই পার্টিসিপেট করতে পারবা। তো তোমরা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখান থেকে তোমরা হচ্ছে লিঙ্ক পাবা, সেখান থেকে তুমি চাইলে জয়েন করতে পারো, ঠিক আছে? সবার জন্য এটা ফ্রি থাকবে। গুচ্ছ যে তোমাদের এই সম্ভাবনা পরীক্ষাটা এটা সবার জন্য ফ্রি থাকবে এবং আমি এটাও অ্যানাউন্স করে দিয়েছি যারা এই ভর্তি পরীক্ষায় অর্থাৎ ভর্তি পরীক্ষার আগের এই গুচ্ছ সম্ভাবনা এক্সাম যেটা আমাদের চলছে, এখানে যদি 100-র মধ্যে সৎভাবে পরীক্ষা দিয়ে 60+ বা 50 থেকে 60 রাখতে পারে তাহলে গুচ্ছতে সে এরকম একটা মার্ক নিয়ে আসতে পারবে, ঠিক আছে? তো প্রশ্নটা আসলে স্ট্যান্ডার্ড ওইভাবে মেনটেন করা হয়েছে যাতে জিএসটির ভর্তি পরীক্ষা দেওয়ার আগেই জিএসটির একটা ফিল তুমি পেয়ে যাও। আমরা সবগুলো ইয়ার রাখা ট্রাই করছি, তো তোমরা ট্রাই করবা যে এক্সামটা দেওয়ার এবং এক্সামটা দিয়ে তোমার একটা ভেতর কনফিডেন্স নিয়ে আসার। আর অনেকেই বলো যে ভাইয়া আমার যদি মার্ক কম আসে তাহলে তো কনফিডেন্স কমে যাবে। তুমি এক্সামটা দাও, এটা তোমার মেইন এক্সাম না, কালকে তো তোমার মেইন এক্সাম, তো সেক্ষেত্রে তুমি এক্সাম দিলে তোমার ভেতর একটা কনফিডেন্স চলে আসবে, ঠিক আছে? তো যাই হোক, তো ফিজিক্সের ক্ষেত্রে জাস্ট এই দুটো জিনিস একটু দেখা ট্রাই করো, এখন আর ম্যাথ করার দরকার নেই। কেমিস্ট্রির ক্ষেত্রে দাগানো বইয়ের পাশাপাশি এখন দাগানো বই আর দেখার সুযোগ নাই, এখন হইলো জাস্ট হাজারি স্যারের এমসিকিউগুলো বারবার দেখবা এবং হাজারি স্যারের এমসিকিউ যেগুলো তুমি এতদিন করছো দেখবা যে ওখানে কিছু মানে তুমি এমসিকিউ মানে খুব কঠিন লাগে বা তুমি পারো না, সেক্ষেত্রে হাজারি স্যারের এমসিকিউর ওই এমসিকিউগুলো একটু শেষ মুহূর্তে দেখে যাও। বায়োলজির ক্ষেত্রে এখন আর কিছু দেখার দরকার নেই, জাস্ট আমি তোমাকে দুইটা চ্যাপ্টার বলে দিব। সেটা হইলো 1 নম্বর চ্যাপ্টার, 9 নম্বর চ্যাপ্টার, ফার্স্ট পেপার থেকে এই দুইটা চ্যাপ্টার লাস্ট ভিউ দিবা এবং সেকেন্ড পেপারের 1 এবং 2 এই দুইটা চ্যাপ্টার হচ্ছে একটু লাস্ট ভিউ দিবা। এগুলো চ্যাপ্টার থেকে একটু পেঁচানো পসিবল, একটু প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, তো এই চ্যাপ্টারগুলো শেষ সময় এসে তুমি দেখে যাও, হ্যাঁ, যেটুকু সময় আছে এটুকু একটু দেখে যেতে পারো, একটু রিভিউ দিয়ে যাওয়া। ম্যাথের ক্ষেত্রে সূত্রগুলা দেখবা, এর বেশি কিচ্ছু দেখার দরকার নেই, এখন আর ম্যাথ প্র্যাকটিসের সময় নাই। সো ম্যাথের ক্ষেত্রে যা সূত্রগুলো একটু পড়ে যাও, সূত্রগুলোর পাশাপাশি তুমি চাইলে হালকা করে যে চ্যাপ্টারগুলোতে বেশি প্রবলেম, যেমন ধরো অন্তরীকরণ, অন্তরীকরণে দুই একটা ম্যাথ প্র্যাকটিস করে যাইতে পারো, জাস্ট হাতটাকে মানে তোমার সচল করার জন্য, ঠিক আছে? বাট সূত্র পড়ে গেলেই ম্যাথের জন্য ইনাফ, আর বেশি কিছু লাগবে না। বাংলার ক্ষেত্রে আগে আমি বাংলা ফার্স্ট পেপার পড়বো না সেকেন্ড পেপার? আমি বলবো সেকেন্ড পেপার এখন বাদই দাও, সেকেন্ড পেপার আর দেখার দরকারই নেই, ওই কমন আসলে আসবে না আসলে নেই। বাংলা ফার্স্ট পেপারে জাস্ট হলো তুমি এখন যেটা করবা সেটা হলো নাটকটা আর উপন্যাসটা দেখবা, কারণ ভাই নাটক উপন্যাস থেকে না এই উক্তি টাইপের কোশ্চেনগুলো বেশি আসবে, যে অমুক উক্তিটা কে দিয়েছে। এখন তোমার মানে শেষ মুহূর্তে এসে তুমি যতটুকু উক্তি পড়ে যেতে পারো ততটুকু পড়ে যাও, দেখবা যে হুবহু কালকে কমন আসছে।
ঠিক আছে? নাটক উপন্যাসটা ছাড়া যাবে না। তো ইংলিশের ক্ষেত্রে বলবো, ইংলিশের ক্ষেত্রে কী কী দেখবা? ইংলিশের ক্ষেত্রে তোমাদেরকে বলেছিলাম আগে বিসিএস এর কোশ্চেনগুলো দেখতে, এখন আর বিসিএস এর কোশ্চেন দেখার সময় নাই। তো জাস্ট শেষ মুহূর্তে এসে ইংলিশের জন্য যদি তুমি পারো তাহলে তোমার বিসিএস এর যে কোশ্চেনগুলো মার্ক করা ছিল, ওগুলো পড়বা। এবং আমরা তোমাদেরকে ওখানে দেখবা যে এক্সাম ব্যাচে যে ইয়াটা আছে সেখানে জাস্ট কয়েকটা টপিক দেওয়া আছে, 6 থেকে 6টা টপিক দেওয়া আছে, ওই 6টা টপিকই জাস্ট উল্টা পাল্টা দেখবা, শেষ, আর কিছু লাগবে না। তো এই 6টা টপিকই ইম্পর্টেন্ট, এই 6টা টপিক থেকে কিন্তু হিউজ পরিমাণ কোশ্চেন আসে, জাস্ট ওই 6টা টপিক, যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, এরপর হচ্ছে ভয়েস চেঞ্জ আছে, এরপর তোমার অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আছে, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আছে। তো এই 6টা টপিক যেগুলো দেওয়া আছে জাস্ট অতটুকু তুমি শেষ মুহূর্তে এসে একটু রিভিউ দাও, 1 ঘন্টা যদি টাইম থাকে তুমি দিয়ে দাও। তো এইভাবে শেষ সময়ে এসে সময়টাকে কাজে লাগাও, যেটুকু বলছি অন্ততপক্ষে এতটুকু করার ট্রাই করো। আর মডেল টেস্ট যেটা দেওয়া আছে জাস্ট ওই মডেল টেস্টে অংশগ্রহণ করো। ইনশাআল্লাহ কালকে বা হচ্ছে তোমার যে তুমি যে স্ট্যামিনা পরীক্ষা দিতে যাচ্ছ সেটা যাতে বজায় থাকে সেটার দিকে একটু নজর রাখো, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।